নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তৎপরতা আমাদের তরুণদের জন্য আমাদের যুবকদের জন্য আমাদের প্রতিবেশী ভাইদের জন্য যাদেরকে আজকে বিভিন্ন অপতৎপরতা গ্রাস করছে যাদেরকে বিভিন্ন ধরনের লোকজন সুকৌশলে ছেড়িয়ে নেওয়ার চেষ্টা করছে কিশোর গ্যাং তৈরি করছে তখন যখন আমাদের তরুণরা তাদের জীবনের সমাধান খুঁজতে চাচ্ছে যে আমার জীবনের সমাধান কোথায় খুঁজবো তো সেখানে তারা মদ খাওয়া কিন্তু আল্লাহ माफ করে না আমাদেরকে নারীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় নষ্ট যাবত অথবা এই ধরনের জীবনাচারে মুক্তি যুক্ত হওয়া কি যখন আমাদের করুণা আমাদের যুবকেরা আমাদের মুক্তি গোষ্ঠী কিশোররা যখন সমাধান বিচা মনে করে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করলে তারা দেখবে তরুণদের জন্য নবী কত चमत्कार সমাধান করেছিলেন প্রিয় রাসূল তরুণদের জন্য করুণ অবস্থাতেই সমাজ নিয়ে ভাবা

কোনো বিষয় যদি নবীজি সাল্লি সাল্লাম নিজে সেটা ব্যক্তিকে বাস্তবায়ন নাও করেন বা করার সময় সুযোগ নাও হয় কিন্তু সাহাবাই কালামদের জীবনের মধ্যে এটা পরিচ্ছন্ন আছে যে কি রসুল সাল্লি সাল্লামের সাহাবাই কালামগণ সেই বিষয়গুলোকে পরিষ্কার করে দেখিয়ে গেছে আজকের দিনে রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলবে রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে দেখুন আজ আমাদের ইকোনমি যে করবে আসলে গোটা পৃথিবীতে অর্থনৈতিক দর্ষ অথবা প্রত্যেকটি ভাবে এটা অর্থ পুঁজিবাদী অর্থনীতির দিকে অগ্রসর হচ্ছে অথবা যাদের অর্থ আছে তারা যেভাবে ভিন্নদের উপর দিয়ে ঝুঁগের আদান দিচ্ছে এই বিষয়গুলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাল জিলাস্তবনা এটা এর আগ পর্যন্তই সমাজে বলতো ছিল ওই সময় সুদ ইত্যাদি দহন পড়া ওই সময়ের মধ্যে

তোমরা তাদের আতি দুধকে দিয়ে দিল কেন যেন হোস্টের রাম তোয়া দুকি পর্যন্ত না পুছে ও শালে হতে পারে সে প্রতিবেশী গরিব গরিব প্রতিবেশী সে মনগতভাবে খারাপ লাগতে পারে অথবা তার বাচ্চাদের খারাপ লাগতে পারে যে আমাদের ভাই মুসতান না ও সেটা প্রতিবেশী ধরে মুসতান না এটা প্রভাব কথা কি পড়লো নবীর এক সাহাবী থেকে এসে দেখলেন যে বাসায় মুসতান না হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবী খাদে কে দেখে বললেন কি রান্না করছো মুসতান

এটা কুফরি ও আমরা এখন নাস্ত পরিচালিত হচ্ছে আমাদের সামনে আমরা তার অধীনে পরিচালিত আছি এখন প্রশ্ন হতে পারে যে রাসূল নাস্ত পরিচালিত আপনারা করেছিলেন কে হাল বলেছেন দশ ও দিনের সময় পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছিলেন বরং আমরা তো আজ বের দাবি করতে পারি পৃথিবীতে সর্বতোঠক ব্যক্তিত্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি লিখিত সংবিধান প্রণয়ন করেছিলেন এটাকে আমরাই সনদ বলে এই মদিনা সনদ মাদানী সনদ এই যে দাবিটা এই দাবি অনেকে করলো সে মাদানী সনদের বাস্তবতা নেই মাদানী সনদে মানে কি মাদানী সনদ মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাতে লিখিত সংবিধান যেখানে সর্বশ্রেণী সর্ব পেশা সব ধরনের মানুষের জন্য সমাধান ছিল কিভাবে চলবে কিভাবে করবে সেটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি ছিল নবীজি যে কোন কাজকে আল্লাহ ফলত

এই মানুষটা সফল ছিল তার ব্যক্তি জীবনে এই মানুষটা সফল ছিল তার পারিবারিক জীবনে তার আল্লাহ করতে প্রবতনের পৃথিবীতে এত পরি ছিল কোনো স্ত্রী এই মহা ব্যক্তিত্বের ব্যাপারে তিনি একটা সমাজ এই সমাজটাকে তিনি পরিবর্তন করেছেন তিনি এমন একটা সমাজের মধ্যে আলো ছড়িয়েছেন যে মানুষগুলো অন্ধকারে চূড়ান্ত নিচু পর্যন্ত পৌঁছেছিল যেখানে তাদের সন্তানরা তাদের কাছে যারা ছিল না অতএব যদি কেউ ইসলাম ধর্ম কিবা ধর্মীয় চিন্তার বাইরে জীব নীরের শুধু ব্যক্তি মোহাম্মদুর রাসূলুল্লাহ তিনি পাঠ করতে চায় তাহলে তার জন্য এই বিষয়গুলো পরিষ্কার দেয় সেইখানে পড়বে করতে বাধ্য এবং তার জন্য এখানে এক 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 করে আল্লাহ allerlei কোন দিকে তে সাজেছে আর আমরা যারা নবীকে ভালোবাসি মানে আগেই বলেছি যে ভালোবাসা একটা মানুষকে জানা একটা মানুষকে পড়া এবং একটা মানুষকে উপলব্ধি করার জায়গাটা ক্লিয়ার করি কিভাবে আমি তাকে করবো কিভাবে কাছে নেব কিভাবে আপন করবো পেলো ভাই আলোচনার সার মর্ম হলো এই একটা মানুষের জীবনের যতগুলো পাঠ আছে যেহেতু আমাদের নবী সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ জীবনের মধ্যে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র করে গেছেন অতএব আমি যদি প্রয়োজন অনুভব করি আমার ব্যক্তি গঠনের সেটা নবীর জীবনের মধ্যে আছে আমি যদি খেয়াল করি আমার স্ত্রীর সাথে আচরণ কেমন হবে আমার নবীর জীবনের মধ্যে আছে আমি যদি চিন্তা করি এখন লড়াই করবো